বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের গীবত করিও না, গিল্লা করিও না। তোমরা কি করিও না? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি পছন্দ করবা তোমরা মৃত ভাইয়ের গোশত খাইতে? আসল নিকে পছন্দ করবা নি? গীবত হইল মানে আপনার মৃত ভাইয়ের গোশত খাওয়ার, ওটা হইল গীবত। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কাছে পানা চাই। আমরা মনে করি এটা গপসপ, এটা কেউ পাত্তাও দেয় না, মানে এটার কোনো এত কঠিন ব্যাপার যে এটা কেউ কল্পনাও করে না। এরপরে আল্লাহ নিজেও জবাব দেন, কইন ফাকারিহতুমুহু আইয়ু লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমরা মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করবা? আল্লাহ নিজের জবাব দেন ফাকারিহতুমুহু, তোমরা নিজেরাও এটা পছন্দ করতা না। তাইলে তোমরা মৃত ভাইয়ের গোশত খাইতে যখন পছন্দ করতে না, তাইলে একে অন্যের গীবত কিভাবে করো? এই যেটা কটা কথা কইলাম যেটা, এটা সমাজও এখন বহুল প্রচলিত নয়নি, সমাজের রন্ধে রন্ধে মিলে গেছে। তো এই সমস্ত যত সময় পর্যন্ত আমরা এই সমস্ত থেকে বাঁচিয়া থাকতাম পারতাম না, ততক্ষণ এবাদত বন্দেগী কোনো কাজ দিত না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো বিকল্প আসেনি? দুরূদ শরীফ পড়ুক, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো হাজিরিন, এই সমস্ত কবিরা গুনাহ থেকে যদি আমরা বাঁচিয়া না থাকতাম পারতাম, তো ওয়াজেও কোনো ফায়দা দিত না, এমনকি ইবাদত বন্দেগী কোনো ফায়দা দিত না। তাই আল্লাহর ওয়াস্তে স্মরণ রয়েছে নাকি কইছি, এক নম্বরে মিথ্যা কথা বলা, মিশা মাত, জি মিশা মাত।
দুই নম্বরে হইল হিংসা,
দুই নম্বরে হইল হিংসা,
এর সাথে রয়ে গেছে হালাল খাদ্য খাওয়া, হারাম না খাওয়া, হারামটা কি বাঁচিয়া থাকা।
এর সাথে রয়ে গেছে হালাল খাদ্য খাওয়া, হারাম না খাওয়া, হারামটা কি বাঁচিয়া থাকা।
কি আর এর এর জিমিনের মধ্যে কইছি, ওই এর মধ্যে আছে হিংসার মধ্যে ফলে
আর এর জিমিনের মধ্যে কইছি, ওই এর মধ্যে আছে হিংসার মধ্যে পরে
এটা সেহের জাদুটুনা যেটা, এটা
সেহের জাদুটনা যেটা, এটা।
আর গিব, এরপরে কইছি গিবত।
আর এরপরে কইছি গিবত।
এই সমস্ত থেকে বাঁচিয়া থাকা দরকার।
এই সমস্ত কি বাঁচিয়া থাকা দরকার।
তো হইলে এবাদত বন্দিগি ফায়দা দিব
তো হইলে এবাদত বন্দিগি ফায়দা দিব
যেটা কর্ম।
যেটা কর্ম।
আসলে বহুত মানুষে বহুত এবাদত বন্দিগি করে ঠিকই, কিন্তু এটারে হেফাজত করে রাখা মুশকিল।
আসলে বহুত মানুষের বহুত এবাদত বন্দিগি করে ঠিকই, কিন্তু এটারে হেফাজত করে রাখা মুশকিল।
ডাকাইতে নিয়ে কি ডাকাতি করিয়া শয়তানে নষ্ট করিলে।
ডাকাইতে নিয়ে কি ডাকাতি করি, শয়তানে নষ্ট করিলে।
এর কারণে কইন যে যদি আমল কমও হয়, সামান্য কম তো হয় যদি, এটারে হেফাজত করি আমরা রাখতাম পারি, তাইলে এটা কাল কেয়ামতের দিন ফায়দা দিব।
এর কারণে কইন যে যদি আমল কমও হয়, সামান্য কম তো হয় যদি, এটারে হেফাজত করি আমরা রাখতাম পারি, তাইলে এটা কাল কিয়ামতের দিন ফায়দা দিব।
আর বেশি আমল করি লইয়া গেল আর অন্যের কাছে ঋণী বনিয়া গেলাম,
আর বেশি আমল করি লইয়া গেল আর অন্যের কাছে ঋণী বনিয়া গেলাম,
তাইলে অন্য ঋণ শোধ করতে করতে নিজের তহবিল খালি হয়ে যেত পারে।
তাইলে অন্য ঋণ শোধ করতে করতে নিজের তহবিল খালি হয়ে যেত পারে।
মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা কি বাঁচিয়া থাকুকা আল্লাহ আমরা রে আপনারা রে সব রে।
এটা কি বাঁচিয়া থাকুকা আল্লাহ আমরা রে আপনারা রে সব রে, যেহেতু হজর মাস হলে কইলাম, হজ গেলে কথাটা একটার সাথে একটার কিন্তু সম্পর্ক আছে।
যেহেতু হজর মাস হলে কইলাম, হজ গেলে কথাটা একটার সাথে একটার কিন্তু সম্পর্ক আছে। হজ গেলে আল্লাহর হক যা কিছু করছেন আল্লাহ সব মাফ করে দিলেই বা, কিন্তু কোনো মানুষের হক থাকলে এটা আল্লাহ মাফ করতাম না।
হজ গেলে আল্লাহর হক যা কিছু করছেন আল্লাহ সব মাফ করে দিলেই বা, কিন্তু কোনো মানুষের হক থাকলে এটা আল্লাহ মাফ করতে না।
প্রাসঙ্গিক ক্রমে আরো তোরা একটা কথা কই, আজকাল তো মানুষ হজ যাওয়া কমাই লিছইন, খালি উমরাত যাইতরা।
প্রাসঙ্গিক ক্রমে আরো একটা কথা কই, আজকাল তো মানুষ হজ যাওয়া কমাই লিছেন, খালি উমরাত যাইতে।
আপনারা এটা তো জানেন,
আপনারা এটা জানেন,
উমরাত যায় বেশি, হজ হাজি হজ জানেওয়ালা কম।
উমরাত যায় বেশি, হজ জানেওয়ালা কম।
মানুষে কাউকে জিজ্ঞাসাও করে না, নিজের মন মতো, মনের খুশি মতো, নিজের ইচ্ছা মতো।
মানুষে কাউকে জিজ্ঞাসাও করে না, নিজের মন মতো, মনের খুশি মতো, নিজের ইচ্ছা মতো।
নমাজের বেলায়ও ঠিক ওরকম, তার মনে চায় যদি চাইলে নমাজ পড়ে, নাইলে না,
নমাজের বেলায়ও ঠিক ওরকম, তার মনে চায় যদি তাইলে নমাজ পড়ে, নাইলে না।
এরকম নাই।
এরকম নাই।
বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ তার মনে চাইলে নমাজ পড়ে, নতুবা না।
বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ তার মনে চাইলে নমাজ পড়ে, নতুবা না।
হজর ক্ষেত্রেও কেউ জিকার করে না।
হজের ক্ষেত্রেও কেউ জিজ্ঞাসা করে না।
উমরা হইল সুন্নতে মুআক্কাদা, উমরা হইল সুন্নতে মুআক্কাদা, আর হজ হইল ফরজ, জিন্দগিতে একবার ফরজ।
উমরা হইল সুন্নতে মুআক্কাদা, উমরা হইল সুন্নতে মুআক্কাদা, আর হজ হইল ফরজ, জিন্দেগিতে একবার ফরজ।
এখন হজর বিকল্প হইল নি যে উমরা,
এখন হজর বিকল্প হইল নি উমরা,
উমরা করলে হজ আদায় জীবনী,
উমরা করলে হজ আদায় জীবন,
আর সুন্নতে মুআক্কাদার দ্বারা ফরজ আদায় হইতে।
সুন্নতে মুআক্কাদার দ্বারা ফরজ আদায়।
কথাটা জানিয়ে রাখুন। মানুষের উমরা থেকে উমরা যায় ইয়া করে ছোট হজ করে লিছে, উমরা হজ করে লিছে।
মানুষের উমরাতে কি যায় ইয়া করে ছোট হজ করে লিছে, উমরা হজ করে লিছে।
মানুষ কত দুঃখের মধ্যে পড়ছে,
মানুষ কত দুঃখের মধ্যে পড়ছে,
কারো জিগায় না,
কারো জিগায় না,
জিগায় না, তার নিজের ইচ্ছা মতো, তার টাকা আইছে তার যাইতো, খালি জিগাইত,
জিগায় না, তার নিজের ইচ্ছা মতো, তার টাকা আইছে তার যাইতো, খালি জিগাইতো।
হারাম হালালের বাস বিচার নাই, বাস গেল।
হারাম হালালের বাস বিচার নাই, গেল।
তো হজ হইল ও মানুষ যাইতরা,
হজ হইল ও মানুষ যাইতরা,
গত মাসের সাতাইশ তারিখ থেকে শুরু হয়েছে যাইতরা, আগামী দুই তারিখ পর্যন্ত যাইবা।
গত মাসের সাতাইশ তারিখ থেকে শুরু হয়েছে যাইতরা, আগামী দুই তারিখ পর্যন্ত যাইবা।
হজ কিন্তু গিয়া জিলহজ মাসের নয় তারিখ আরফার ময়দানের উপস্থিতির নাম হইল হজ।
হজ কিন্তু গিয়া জিলহজ মাসের নয় তারিখ আরফার ময়দানের উপস্থিতির নাম হইল হজ।
উমরা তো আরফার ময়দানের উপস্থিতিও নাই।
উমরা তো আরফার ময়দানের উপস্থিতিও নাই।
উমরা বৎসরও তিনশো পঞ্চাশ দিন করা যায়, আর হজ হইল বৎসরও একদিন, বৎসরও একদিন, জিলহজ মাসের নয় তারিখ আরফার তারিখে হজ।
উমরা বছরও তিনশো পঞ্চাশ দিন করা যায়, আর হজ হইল বৎসরও একদিন, বৎসরও একদিন, জিলহজ মাসের নয় তারিখ আরফার তারিখে হজ।
আর উমরা পাঁচ দিন করা যায় না, দুই ঈদের দুই দিন আর আইয়াম তশরিকর তিন দিন, ও পাঁচ দিন ব্যতীত সমস্ত বৎসর উমরা করা যায়।
আর উমরা পাঁচ দিন করা যায় না, দুই ঈদের দুই দিন আর আইয়াম তশরিকর তিন দিন, পাঁচ দিন ব্যতীত সমস্ত বছর উমরা করা যায়।
তো এই সমস্ত এবাদত বন্দেগীর লাগি কথাটা আপনারা যেন দিতাম, মানে ঠিক মতো পৌঁছছে কিনা আমি জানি না।
এই সমস্ত ইবাদত বন্দেগীর লাগি কথাটা আপনারা যেন দিতাম, মানে মতো পৌঁছছে কিনা আমি জানি না।
এবাদত বন্দেগীর লাগি শর্ত হইল হালাল গেজা।
এবাদত বন্দেগীর লাগি শর্ত হইল হালাল গেজা।
হারাম খাইয়া হারাম টাকা দিয়া এবাদত বন্দেগি করলে খাম হইতো নাই, কোনো ফায়দা দিত নাই, হজ গেলে হইতো নাই, জাকাত দিলে হইতো নাই, জি
হারাম খাইয়া হারাম টাকা দিয়া এবাদত বন্দেগী করলে খাম হইতো না, ফায়দা দিত না, হজ গেলে হইতো না, যাকাত দিলে হইতো না, জি
কোনো কিছু হইতো না।
কোনো কিছু হইতো
জি
জি।
সুদর আমরা দেশের মানুষের তো বলে এক ধারণা আছে, বলে এখন যা করবার করিলে পরে হজ গেলে কি মাফ হয়ে যাব?
আমরা দেশের মানুষের তো বলে এক ধারণা আছে, বলে এখন যা করবার করিলে পরে হজ গেলে কি মাফ হয়ে যাবে?
হ্যাঁ, এটা ওখান থেকেও না, এরকম না, এটা তো কুফরি হইব, আল্লাহর লগে তামসা করা কুফরি।
হ্যাঁ, এটা ওখান থেকে না, এরকম না, এটা তো কুফরি হইব, আল্লাহর লগে তামসা করা কুফরি।
ইচ্ছা করি না,
ইচ্ছা করি না,
ইচ্ছা করি ইচ্ছা করে যদি তাইলে কুফরি হইব কিন্তু।
ইচ্ছা করি এটা করে যদি তাইলে কুফরি হইব।
মাশাআল্লাহ। আমরা ও যে
আমরা যে
একটু আশঙ্কা ছোটবেলা পড়ছিলাম, মনে রইছে এখনো, বিল্লি চোহা কাকে হজ কু চলে।
আশঙ্কা ছোটবেলা পড়ছিলাম, মনে রয়েছে এখনো, বিল্লি চোহা কাকে হজ কো চলে।
বিল্লি বুঝেন তো, বিলাই,
বিল্লি বুঝেন তো, বিলাই,
বিলাইয়ে
বিলাইয়ে
উন্দুর মারিয়া খায় না নি, ইঁদুর মারিয়া খায় না নি?
ইঁদুর মারিয়া খায় না নি, ইঁদুর মারিয়া খায় না নি?
জি, সমস্ত জিন্দগি হে তো বিলাইয়ে উন্দুর মারিয়া খাইছে, এখন শরীর নরম হয়ে গেছে, এখন খেয়াল করলো এই তো জান বোধ করছি
জি, সমস্ত জিন্দগি হ্যাঁ তো বিলাইয়ে ইঁদুর মারিয়া খাইছে, এখন শরীর নরম হয়ে গেছে, এখন খেয়াল করলো এই তো জান বোধ করছি
খাইছি।
খাইছি।
মানুষে শুনছি কথা মাতইন কথা কইন যে আরফার ময়দানক হজ গেলে কি সব মাফ হয়ে যায়, তাই বিলাইও এখন সব মাফ মাফি হাসিল করবার লাগি বিলাইও হজ রওনা করে দিছে।
মানুষে শুনছি কথা মাতইন কথা কইন যে আরফার ময়দানত হজ গেলে কি সব মাফ হয়ে যায়, তাই বিলাইও এখন সব মাফ মাফি হাসিল করবার লাগি বিলাইও হজ রওনা করে দিছে।
আমরা সমাজের লগে মিলে না নি প্রবাদ বাক্যটা?
মিলে না নি প্রবাদ বাক্যটা?
একশো ভাগ না হাজার ভাগ মিলে, মিলে না নি?
একশো ভাগ না হাজার ভাগ মিলে, মিলে না জি।
জি, বিল্লি চোহা কাকে হজকো চলে,
বিল্লি চোহা কাকে হজ চলে,
সুদ খার ঘুষ খার হকলতা খার, মানুষের হক মারিয়া খার।
সুদ খার ঘুষ খার হকলতা খার, মানুষের হক মারিয়া খার।
কারণ আমরা দেশত তো একটা কথা এখন প্রচলিত আছে, জোরজার মুলুক তার।
একটা কথা এখন প্রচলিত আছে, জোরজার মুলুকতা।
তবে আপনারা আপনারা উপস্থিত যারা আছেন যখন জানছেন বিষয়টা,
তবে আপনারা উপস্থিত যারা আছেন যখন জানছেন বিষয়টা,
নিজের ভাই বিরাদরের মাঝে যারা জুলুম করে, অন্যর মাল আত্মসাৎ করে, এরা সতর্ক করে দেওয়ার দরকার হয়ে যাব।
নিজের ভাই বিরাদরের মধ্যে যারা জুলুম করে, অন্যের মাল আত্মসাৎ করে, এরা সতর্ক করে দেওয়ার দরকার হয়ে যাব।
এটাও আপনার এক হক হয়ে যাব, কারণ যেহেতু আপনি উম্মতে মোহাম্মদী, তাই আমর বিল মারুফ নহি আনিল মুনকার আপনার দায়িত্ব।
এটাও আপনার এক হক হয়ে যাব, কারণ যেহেতু আপনি উম্মতে মুহাম্মদী, তাই আমর বিল মারুফ নহি আনিল মুনকার আপনার দায়িত্ব।
আগে জানতা না, এখন জানছেন, তারা কইতে হইব এই কথা যে তুমি যে এই খোরদায় খবরদার এটা করিও না, নাইলে এটা কাল কিয়ামতের দিন পরিশোধ করতে হইব।
আগে জানতো না, এখন জানছেন, তারা কইতে হইব এই কথা যে তুমি যে এই করদায় খবরদার এটা করিও না, নাইলে এটা কাল কিয়ামতের দিন পরিশোধ করতে হবে।
বুঝাইয়া কইতে হইব, বুঝাইয়া কয় মানে না, তার লাগি সম্পর্ক ছেদ করতে হইব।
বুঝাইয়া কইতে হইব, বুঝাইয়া কয় মানে না, তার লাগি সম্পর্ক ছেদ করতে হইব।
এটা ইমানের সর্বনিম্ন স্তর।
এটা ইমানের সর্বনিম্ন স্তর।
ইজা রা হাদিস শরীফ, ইজা রা মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাযালিকা আদআফুল ঈমান।
ইজা রাআ হাদিস শরীফ, ইজা রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাযালিকা আদআফুল ঈমান।
কেউ গুনার কাম করে, আপনি দেখেন আপনার শক্তি সামর্থ্য থাকলে হাত দ্বারা প্রতিহত করতাম, লইয়া দিলেই তো
গুনার কাম করে আপনি দেখেন, আপনার শক্তি সামর্থ্য থাকলে হাত দ্বারা প্রতিহত লইয়ে দিলে
মাতই না।
মাতই না।
আর যদি এটা সম্ভব না হয়, সব জায়গাত সম্ভব তো হইতো না, তাইলে জবান দ্বারা প্রতিবাদ করতাম,
যদি এটা সম্ভব না হয়, সব জায়গা সম্ভব তো হইতো না, জবান দ্বারা প্রতিবাদ করতে,
খবরদার এটা করিও, প্রতিবাদ করতাম।
খবরদার এটা করিও, প্রতিবাদ।
আর যদি এতই দুর্বল হইন যে জবান দ্বারা প্রতিবাদ করা সম্ভব হইতো না, তাহলে আপনি
আর যদি এতই দুর্বল হইন যে জবান দ্বারা প্রতিবাদ করা সম্ভব হইতো না, তাহলে আপনি
তারে অন্তর দ্বারা ঘৃণা করতা।
তারে অন্তর দ্বারা ঘৃণা করতা।
এটা ইমানের সর্বনিম্ন স্তর।
এটা ইমানের সর্বনিম্ন স্তর।
তো ইমানের চাহিদা হইল এটা।
ইমানের চাহিদা হইল এটা।
জালিম হল জুলুম, এটা তো নিজের মাঝেও খোড্ডা, অনেকেই খোড্ডা।
জালিম হল জুলুম, এটা তো নিজের মাঝে খোড্ডা, অনেকেই খোড্ডা।
চোখ খোলা খান খোলা থাকলে তো দেখতরা, চোখ সব তা দেখতরা শুনতরা।
খোলা খান খোলা থাকলে তো দেখতা, সবটা দেখতরা শুনতরা।
তা দায়িত্ব হইব আপনারা এরারে সজাগ করা।
দায়িত্ব হইব আপনারা
আমি ফারিয়ার না, আমি খুব টায়ার্ড লাগে, প্রথমেও কইছি, আমি শেষ করি লিয়ার।
আমি ফারিয়ার না, আমি খুব টায়ার্ড লাগে, প্রথমেও কইছি, আমি শেষ করি লিয়ার।
আর একটা কথা অনুরোধ করবো, কইয়া শেষ করি আর, যে ওই যে ইচ্ছা মতো এখন নমাজ আরম্ভ করছেন, মনে চায় এবং যেভাবে চায়, এই নমাজ পড়তে গিয়েও দেখুন জানি কোনো নিয়মের কোনো বালাই নাই,
আর একটা কথা অনুরোধ করবো, কইয়া শেষ করি আর, যে ওই যে ইচ্ছা মতো এখন নমাজ আরম্ভ করছে, মনে চায় এবং যেভাবে চায়। এই নমাজ পড়তে গিয়েও দেখুন জানি কোনো নিয়মের কোনো বালাই নাই,
কোনো নিয়ম কানুন মানে না।
কোনো নিয়ম কানুন মানে না।
এক গেঞ্জি একটা গাত দিয়ে টুপি নাই,
এক গেঞ্জি একটা গাত দিয়ে টুপি নাই,
হইন না,
কইনা
ফল দুই টাকা তড়িয়া বাড়িয়া যায়,
ফল দুই জায়গা তলিয়া বাড়িয়ে যায়,
কোনো নিয়ম মানলো না।
কোনো নিয়ম মানলো না।
আল্লাহর ওয়াস্তে এটা বাচ্চান্তর দিকে খেয়াল করুন জানি, বাচ্চান্তর নমাজি বানাও, নতুবা বাবা অকল কাল কেয়ামতের দিন আখটি দিবা, নাউজুবিল্লাহ মিন যালিক।
আল্লাহর ওয়াস্তে এটা বাচ্চাদের দিকে খেয়াল করুন জানি, বাচ্চাদের নমাজি বানাও, নতুবা বাবা অকল কাল কিয়ামতের দিন আটটি দিবা, নাউজুবিল্লাহ মিন যালিক।
আরে সংক্ষেপে কই আর, লম্বা বিষয়, সার সংক্ষেপ কই আর।
আরে সংক্ষেপে কইয়া, লম্বা বিষয়, সার সংক্ষেপ কইয়া।
এখন বাচ্চান্তর শিখাইতরা না, কলমা কালাম শিখাইতরা না, চার বছর বয়সও স্কুল জি এরা বাদ দিয়া
এখন বাচ্চাদের শিখাইতরা না, কলমা কালাম শিখাইতো না, চার বছর বয়স স্কুল জি এরা বাদ দিয়া
ইন জেনারেলি তো চার বছর হইলে স্কুল, সকালকুর মক্তব নাই,
ইন জেনারেলি তো চার বছর হইলে স্কুল, সকাল মক্তব নাই,
স্কুলে আসেনি কলমা শিকার ব্যবস্থা নাই।
স্কুলে আসেনি কলমা শিখার ব্যবস্থা নাই।
তাইলে এই বাচ্চায় কলমাও শিখলো না, নমাজ তো দূরের কথা।
তাইলে এই বাচ্চায় কলমাও শিখলো না, নমাজ তো দূরের কথা।
পরবর্তীতে হে নিজে বড় হইয়া বালিগ হইয়া নিজের থেকেও শিখে না যদি, কাল কেয়ামতের দিন হে নিশ্চিত আখটিব।
পরবর্তীতে হে নিজে বড় হইয়া বালিগ হইয়া নিজের থেকেও শিখে না যদি, কাল কিয়ামতের দিন হে নিশ্চিত আটকিব।
আর হে যখনও আখটি দিব তখন আপনার উপরে নালিশ করব, বাবার উপরে নালিশ করব।
আর হে যখনও আটকি দিব তখন আপনার উপরে নালিশ করব, বাবার উপরে নালিশ করব।
অথচ আপনি এই বাচ্চারে খাওয়াই দাওয়াইয়া ফালি পুষিয়া বড় করছেন, শিক্ষা দীক্ষা দিছেন, কিন্তু মুসলমান বানাইছেন না।
অথচ আপনি এই বাচ্চারে খাওয়াই দাওয়াইয়া ফালি পুষিয়া বড় করছেন, শিক্ষা দীক্ষা দিছেন, কিন্তু মুসলমান বানাইছেন না।
কাল কেয়ামতের দিন জবাবদিহি করতে হইব।
কাল কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে।
পারবানি জবাব দিয়া দিতা?
পারবানি জবাব দিয়ে দিতা?
তাহলে বাচ্চান্তর প্রতি খেয়াল করুক, বাচ্চান্তে একটাই বা অন্য কেউ নাই, পাড়া প্রতিবেশী এটা অন্য যদি হক নষ্ট করিয়া তখন তাহলে এটা অন্য ব্যাপার, কিন্তু বাচ্চান্তে একটাই বা,
তাহলে বাচ্চান্তর প্রতি খেয়াল করুক, বাচ্চান্তে একটাই বা অন্য কেউ নাই, পাড়া প্রতিবেশী হক নষ্ট করিয়া তখন তাহলে এটা অন্য ব্যাপার, কিন্তু বাচ্চান্তে একটাই বা।
কারণ আপনি গার্জিয়ান, আপনি অভিভাবক, আপনি বাবা, বাবা মানে দায়িত্বশীল, আপনি একা ব্যস্ত যাইতে পারতেন নাই।
কারণ আপনি গার্জিয়ান, আপনি অভিভাবক, আপনি বাবা, বাবা মানে দায়িত্বশীল, আপনি একা ব্যস্ত যাইতে পারতেন নাই।
আপনি নামাজ সমস্ত দিন মানে নামাজ রোজা তিলাওয়াত করেন সব সময়, কোনো কিছু ছাড় নাই আপনার।
আপনি নামাজ সমস্ত দিন মানে নামাজ রোজা তিলাওয়াত করেন সব সময়, কোনো কিছু ছাড় নাই আপনার।
কিন্তু এই কথা মনের মধ্যে, মনের মণিকুটাত কোনো স্থান দিন না জানে বলে আমি আমি মারা গেলে ব্যস্ত যাইম বলে না,
কিন্তু এই কথা মনের মধ্যে, মনের মণিকোটাত স্থান দিন না জানে বলে আমি আমি মারা গেলে ব্যস্ত যাইব বলে না।
যাইবা আপনি, আপনার আমল বরবাদ হইতো নাই, সরিষার দানা পরিমাণ এদিক সেদিক হইতো নাই, কিন্তু কিন্তু আপনার জিম্মাদারির যারা আসলা এরারে ফেলাইয়া আপনি রাখিয়া ব্যস্ত যাইতে পারতেন না, এরা পথ আগলাই দিব, ব্যারিকেড দিলে।
যাইবা, আপনার আমল বরবাদ হইতো না, সরিষার দানা পরিমাণ এদিক সেদিক হইতো না, কিন্তু কিন্তু আপনার জিম্মাদারি যারা আসলা এরারে ফেলাইয়া আপনি রাখিয়া ব্যস্ত যাইতে পারতেন, এরা পথ আগলাই দিব, ব্যারিকেড দিলে।
এর কারণে আল্লাহ সতর্ক করে দিয়েছেন, কু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
এর কারণে আল্লাহ সতর্ক করে দিয়েছেন, কু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
খালি নিজে বাঁচতে হইতো না, নিজের পরিবার পরিজনদেও দুজকের আগুন তাই বাঁচাইতা।
আর নিজে বাঁচতে হইতো না, নিজের পরিবার পরিজনদেও দুজকের আগুন বাঁচাইতা।
আপনি গার্জিয়ান, আপনি অভিভাবক, আপনি বাবা।
আপনি গার্জিয়ান, আপনি অভিভাবক, আপনি বাবা।
আপনার ভাই সম্পর্কে, আপনার বোন সম্পর্কে আপনার জিজ্ঞাসা করা হইতো না, আপনার উপরে যারা ভরণ পোষণ আসলো তারার সম্পর্কে জিজ্ঞাসা করা হইত।
আপনার ভাই সম্পর্কে, আপনার বোন সম্পর্কে আপনার জিজ্ঞাসা করা হইতো না, আপনার উপরে যারা ভরণ পোষণ আসলো তারা সম্পর্কে জিজ্ঞাসা করো।
ভরণ পোষণ তো হইল স্ত্রী আর বউ বাচ্চা, বউ আর বাচ্চা, এরা সম্পর্কে।
ভরণ পোষণ তো হইল স্ত্রী আর বউ বাচ্চা, বউ আর বাচ্চা, এরা সম্পর্কে।
এরা মুসলমান বানাইছেন না, কাল কিয়ামতের দিন জবাব দিতে হবে।
এরা মুসলমান বানাইছেন না, কাল কিয়ামতের দিন জবাব দিতে হবে।
তো আল্লাহ
তো আল্লাহ
কাছে পানা চাই আর সংক্ষেপে কইলাম, বহুত লম্বা কথা।
কাছে পানা চাই আর সংক্ষেপে কইলাম, লম্বা কথা।
আল্লাহর ওয়াস্তে মক্তব চালু করুক আর বাচ্চান্তরে মুসলমান বানাইয়া রাখিয়া যাওক, নাইলে কাল কেয়ামতের দিন এই বাচ্চান্তর কারণে আখটিবা।
আল্লাহর ওয়াস্তে মক্তব চালু করুক আর বাচ্চান্তরে মুসলমান বানাইয়া রাখিয়া যাওক, নাইলে কাল কিয়ামতের দিন এই বাচ্চান্তর কারণে আটকিবা।
আপনি যদি শিখাইলেন তাইলে কাল কেয়ামতের দিন আপনার বিরুদ্ধে নালিশ করতে পারত না।
আপনি যদি শিখাইলেন তাইলে কাল কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে নালিশ করতে পারত না।
অন্তত নিজে মুক্ত হইবার লাগে বাচ্চান্তরে মনে হয় ইচ্ছা মতো নাই বলে আমার মনে হইল পড়লাম রোজা মাস দেখা যায় অনেক জায়গা সারাদিন উপাস থাকে, নামাজ পড়ে না, মাতই না, হ্যাঁ আসেন না এইরকম।
অন্তত নিজে মুক্ত হইবার লাগে বাচ্চান্তরে ইচ্ছা মতো না। বলে আমার মনে হইল
তো কিছু মানলো আর কিছু মানলো না, হইব নি? এই রমজানের এই উপাস থাকা তারে ফায়দা দিব নি? হে রহমত মগফিরত পাইব নি? ইতকুম মিনান নিরান যেটা যখন আগুন থেকে নাজাত লাভ হইব নি? তার ইচ্ছা মতো হইল। আমি মনে করিলাম আমি একত পড়লাম আর নাই, মনে করিল সপ্তাহে একদিন আজিরা দিলাম আল্লাহর ওয়াস্তে। এটা তো সব আপনারা বাচ্চা কাচ্চা, এটার দিকে খেয়াল করুক। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কথাটা মনে থাকবো নি? কোরআন শরীফের আয়াত। অর্থ হইল তুমি নিজে দুজখর আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে দুজখর আগুন থেকে বাঁচাও। আল্লাহ আমরা তৌফিক দেব, হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা আনিল ডাক দিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি।